আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই আজকে তো খুব চমৎকার চমৎকার টেম পাখি নিয়ে আসছেন।
জি ভাইয়া।
আজকে এইদিকে থেকে শুরু করা যাক তাহলে। হ্যাঁ, জেপি থেকে নাকি কোকাটেল আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি সুপার টেম
সব সব ফুল টাইম ভাইয়া, সব full time free flying time. উইরা হাতে আসে, আমার ফোনে সবগুলারই ভিডিও আছে, ভিডিও আছে।
ভিডিও আছে না?
লাভবার্ড উইরা আমার হাতে বসতেছে, কাঁধে বসতেছে, আমি ভিডিও করে রাখছি। ককাটেল উইরা হাতে আসতেছে, আমি ভিডিও করে রাখছি। ককাটেলের এই দুইটা হচ্ছে জোড়া, ঠিক আছে?
এই দুটোটা জোড়া না?
এটা অনেক ভালো জোড়া, আমি জোড়া জোড়া হিসাবে সেল দিই, ফুল টাইম জোড়াই সেল দিই।
জোড়াই সেল দিবে না? এটার প্রাইস কত হচ্ছে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে একদম 6000 টাকা, দামাদামি করা যাবে না, অপশন নাই।
একদম 6000 টাকা না? দামাদামি কোনো অপশন নাই, দামাদামির কোনো অপশন নাই।
ফুল টাইম lutino red eye,
এটা তো লটিনো না? Lutino red eye, খুবই চমৎকার, আপনারা দেখতেছেন লুটিনো রেড আই। তারপরে এটা অনেক ভালো না?
জোড়াটাও অনেক ভালো, অনেক ভালো জোড়া,
বাসায় কি ছেড়ে রেখে লালন পালন করতে পারে?
বাসায় ছেড়েই রাখি আমি।
ওকে। তারপরে এখানে এটা কি জেপি নাকি?
এটা ইয়েলো ডিএফ জেপি ফুল টেম, ফুল টেম।
এটাও ফুল টেম না? খুব চমৎকার। আসলে বাজিগর জেপি এত ফুল টেম হয় এটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম, আসলে এর আগে দেখি নাই।
না, আমার কাছে অনেক বাজিকর আছে, একদম সুপার টেম ওয়ালা।
সুপার টেম করা না? সুপার টেম করা, খুব চমৎকার, আপনারা দেখতেছেন পাখিটা। এটার প্রাইস কত?
এটা দামটা হচ্ছে 2000, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে না? এটা কি গ্রিন চিক কোনোর নাকি
না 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 ভাইয়া, এটা ব্লু কোনো, এটাও কিন্তু ফুল টেম।
ব্লু কোনোর? ব্লু কোনোর এটাও ফুল টেম।
হ্যাঁ, এটা কিন্তু আপনার হাতে ঘুমায়, খুব ভদ্র, একদম ফুল টেম।
ওয়াও, ও স্থির তো। এটার বয়স কতদিন এখন?
এটার দামটা হচ্ছে ভাই, এটার বয়স 2 মাস প্লাস, ইয়া 2 বছর প্লাস, 2 বছর।
2 মাস প্লাস না? 2 বছর প্লাস। এটার দাম প্রাইস কত যাচ্ছে ভাইয়া?
প্রাইসটা হচ্ছে আপনার 10,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছুটা কম রাখা যাবে না? তারপরে এখানে যে লাভবার দেখা যাচ্ছে, লাভবার কত করে?
লাভবার্ডগুলো ভাই, লাভবার্ডগুলো ফুল টেম, হ্যাঁ
হ্যাঁ, খুবই চমৎকার, আপনারা দেখতেছেন লাভবার্ডগুলো। লাভবার্ডগুলো কি ফুল টেম? হ্যাঁ,
ফুল ফ্লাইং টেম।
ফুল ওইটা নিজে নিজে হাতে আসে না?
উইরা নিজে নিজে হাতে আসে, হ্যাঁ উইরা নিজে নিজে হাতে আসে। এই যে দেখেন
খুবই চমৎকার। লাভবার্ডগুলো কত করে দিতেছে ভাইয়া?
লাভবার্ডগুলো ভাই পার পিস একদম 2500, একদম 2500, দামাদামি করা যাবে।
একদম 2500 না? দামাদামি করা যাবে না? না, ইয়েলো ফিউচার, খুবই চমৎকার।
এটা ইয়েলো ফিচার,
আচ্ছা, এই পোকাটা এইটা
এটার বয়স 3 মাস, ঠিক আছে?
হ্যাঁ,
এটা একদম 2500, এটা একদম 2500।
এটা 2500 না? আলোচনার জন্য সামথিং কম, কোনো কমানোর অপশন নাই না?
এটা আলোচনা করা যাবে না, ককাটেলে কোনো আলোচনা করার অপশন
আচ্ছা সোহেল ভাই, তোমার লোকেশন এবং নাম্বারটা বলো।
01568281938, লোকেশন মিরপুর 14।
ওকে ভাইয়া, thank you. ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি। আজকে তো খুব চমৎকার দুইটা টেম পাখি নিয়ে আসছো না?
জি জি।
একটা হলো লরি আর একটা হলো সানকুনোর না?
সানকোনো,
এটা কি লরি বলে? Yellow colour, red colour lory না?
এটা red colour.
খুবই চমৎকার, আপনারা দেখছেন লরি পাখিটা। এটা প্রাইস কত যাচ্ছে ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে 20,000 টাকা, আলোচনা কিছুটা কম রাখা।
আলোচনা সাপেক্ষে সামথিং কিছুটা কম হবে না। তারপর কুনুর যেটা আছে, কুনুরটা কত যাচ্ছ?
এটা হচ্ছে সানকনুর, এটার দাম চাচ্ছিলাম 17,000 টাকা, এটাও কিছুটা কম রাখা যাবে আলোচনায়।
হ্যাঁ, সানকুন, এটাও আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে না। খুবই চমৎকার, আপনারা দেখতেছেন পাখিটা একদম গর্জিয়াস। আচ্ছা, তোমার লোকেশন আমার নাম্বারটা বলো ভাইয়া,
লোকেশন হচ্ছে মিরপুর 6, মোবাইল নাম্বার 019, দাঁড়ান, 01912784678।
বলো। ওকে ভাই, thank you.